রসুলপুর নামে ছোট্ট একটি গ্রামে মিসকে ও তার বউ শেফা শিয়ালনি তাদের একমাত্র মেয়ে মিনাকে নিয়ে বসবাস করতেন। মিসকে কৃষিকাজ করে যে টাকা উপার্জন করতেন সে টাকা দিয়ে তাদের ভালোভাবেই সংসারটা চলতো। গিন্নি, এবার ভাবছি জমিদারের জমি আর চাষ করব না। আমাদের এলাকা থেকে জমিদারের এলাকায় গিয়ে জমি চাষ করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে কি করবে? চাষ না করলে আমরা খাবো কি? সংসারটা চালাবে কি করে?
আমাদের দক্ষিণে যে জমিটা আছে সেটা পরিষ্কার করে সেখানে চাষাবাস করব ভাবছি।
তা কথা মন্দ বলনি, নিজের জমিতে চাষ না করলে ফসল ফলালে কোনো শান্তি নেই। অর্ধেক ভাগই তো জমিদারকে দিয়ে আসতে হয়।
হ্যাঁ, সেজন্যই তো ভেবেছি নিজের যতটুকু জমি আছে সেখানেই চাষাবাদ করব। দিন দিন আমার মেয়েটা বড় হচ্ছে, তারও তো একটা ভবিষ্যৎ আছে। আমি কালই যাব এ ব্যাপারে জমিদারের সাথে কথা বলতে। পরের দিন মিসকে পাশের গ্রামে গেল জমিদারের কাছে।
কি রে মিসকে, তা সকাল সকাল আমাদের বাড়িতে তা কি মনে করে আসলি?
বলছি কি জমিদার মশাই, আমি আর আপনার জমিতে চাষ করব না। এত কষ্ট করে ফসল ফলিয়ে তা অর্ধেক আপনাকেই দিয়ে দিতে হয়। তাই সিদ্ধান্ত নিয়েছি বাপদাদা যতটুকু জমি আছে তাতেই চাষাবাদ করব।
তা তোর এত বড় সাহস, আমার মুখের উপর তুই কথা বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। যা যা, তুই এখনই আমার চোখের সামনে তে বিদায় হ, তোকে আমি দেখে নিব, তুই সময় হলেই দেখতে পারবি।
মিসকে শিয়াল তার দক্ষিণের জমি পরিষ্কার করে জমি চাষাবাদ করতে লাগলো, আর তাদের দিনগুলো খুব ভালোই কাটতে লাগলো। গিন্নি, এবার জমিতে ভালো ফসল হয়েছে, আর ফসলের দামও এবার দ্বিগুণ হবে। ভাবছি আমাদের ভাঙা ঘরটা এবছরই ভালোভাবে ঠিক করে নেব।
হ্যাঁ, না হলে তো ঝড় বৃষ্টির দিনে ঘরেই থাকা যাবে না। এমনিতেও প্রতি বছর বৃষ্টির দিনে ঘরের ছাদ ছিদ্র হয়ে পানি পড়ে। বাবা, এবার আমার টুকির মতো পরীর ড্রেস চাই।
হ্যাঁ রে মা, সবই তো তোর জন্য। এবার তোকে আমি সুন্দর একটা ড্রেস কিনে দেব। আর সেদিন রাত থেকেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। এক সপ্তাহ বৃষ্টি হবার পরও কোনো বৃষ্টি থামার নামই নেই। মাঠঘাট সবখানে শুধু পানি আর পানি। এবার কি হবে? এখন কি করব? আমার ফসলদের সব তলিয়ে গেল, ঘরটাও যে ভেঙে গেল। যা পুঁজি ছিল তা সব দিয়েই তো চাষাবাদ করেছি। এইবার কি খাবো আর কোথায় বা থাকবো? ও বাবা, তুমি কেঁদো না, দেখবে ঠিকই একটা ব্যবস্থা হয়ে যাবে। আমার পরিজামা চাই না বাবা।
তুমি এত ভেঙে পড়ো না তো, দেখবে ঠিকই একটা ব্যবস্থা হবে। কোনো রকম কষ্ট করে বৃষ্টির দিনগুলো পার করি, তারপরে দেখা যাবে। অনেক কষ্টে দ্বারা ভাঙা ঘরে থাকতে লাগলো।
যাক বাবা, তাও তো আজ আকাশে রোদ উঠলো, কোনোরকম ঘরটা ঠিক করে থাকা যাবে। কিন্তু গিন্নি, আমি ঘরটা বানাবো কি করে? আমি তো একেবারে নিঃস্ব হয়ে গেছি। বলছি তুমি না হয় একবার জমিদারের কাছে যাও, কিছু টাকা দাঁড় করে এনে ঘরটা বানিয়ে আবার না হয় চাষের কাজ শুরু করো।
হ্যাঁ গিন্নি, তাছাড়া যে আমার কোনো উপায় নেই। আমি আজই জমিদারের বাড়িতে যাব। জমিদার মশাই, বড্ড বিপদে পড়ে আমি আপনার কাছে এসেছি, দয়া করে আমাকে একটু সাহায্য করুন।
ঠিক ঠিকই জানতাম তোকে আমার কাছে আসতেই হবে। হে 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 হে। তা বল, কি সাহায্য করব তোকে?
বর্ষায় আমাদের ঘর ভেঙে গেছে, মাঠের সব ফসল তলিয়ে গেছে। এগুলো শুরু করতে আমার অনেক টাকার প্রয়োজন, আমার কাছে এত টাকা নেই। যদি আপনি।
বুঝেছি বুঝেছি, শোন তাহলে, তোকে আমি দশ হাজার টাকা দেব, কিন্তু সেগুলো সুদে আসলে দ্বিগুণ দিতে হবে, না হলে তোর ভিটে বাড়ি চাষের জমি সব আমার। সময় মাত্র তিন মাস।
তারপর মিসকে শিয়াল জমিদারের সব শর্ত মেনে টাকা নিয়ে বাড়ি ফিরে আসলো।
জমিদার টাকা দিল নাকি? মুখটা এত কালো করে বাড়ি ফিরলে কেন?
সে আর বলো না গিন্নি, জমিদার টাকা দিয়েছে ঠিকই, কিন্তু সুদে আসলে সে দ্বিগুণ টাকা ফেরত দিতে বলেছে।
সে না হয় চাষের কাজ করে টাকা ফেরত দেবে, তুমি আজই ঘরটা ঠিকঠাক করো।
মিসকে শিয়াল তাদের থাকার ঘরটি ঠিক করলো এবং মাঠে পুনরায় চাষাবাদ শুরু করলো। সে বছর ভীষণ খরা হওয়ায় মাঠের জমি চচ্চর হতে লাগলো। মাঠের ফসল সব শুকিয়ে কাঠ হয়ে গেল। জমিদারও নির্দিষ্ট সময়ের পর ঋণের পাওনা টাকা নিতে মিসকের বাড়িতে হাজির হয়ে গেল।
কই রে মিসকে, বাড়িতে আছিস নাকি? বাইরে বেরিয়ে আয়।
জমিদার মশাই, আপনি তো জানেনই এবছর খরায় কোনো ফসল হয় নাই। দয়া করে আপনি আমাকে আর কিছুদিন সময় দিন, আমি সময় মতো আপনার টাকা সব সুদে আসলে ফেরত দিয়ে দিব।
তুই করবি টাকা শোধ? যা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা। কথা অনুযায়ী আজ থেকে এই বাড়ি শুধু আমার।
দয়া করুন জমিদার মশাই, আমাদের থাকার শেষ সম্বলটুকু কেড়ে নেবেন না।
হ্যাঁ রে ছেচকে, দাঁড়িয়ে দেখছিস কি? যদি ভালোয় ভালোয় বাড়ি থেকে বেরিয়ে না যায় এদেরকে পিটিয়ে বের কর।
না না, আপনাদের কষ্ট করে আমাদের বের করতে হবে না, আমরা নিজেরাই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। মা মিনা, শেফালি, তাড়াতাড়ি আসো, এত কান্না করে কী লাভ, কপালে যা আছে সেটাই তো হবে।
তারা তিনজন হাঁটতে হাঁটতে নদীর পাশে এক জঙ্গলে এসে পৌঁছালো।
বাবা, আজকে থেকে আমরা কোথায় থাকবো? আমার এখানে অনেক ভয় করছে, বাড়িতে চলো বাবা। মারে, আজকে থেকে আমাদের এই জঙ্গলেই থাকতে হবে, আমাদের তো বাড়িঘর কিছুই নেই।
কি থেকে কি হয়ে গেল? এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমরা কোথায় থাকবো? হে ওপরওয়ালা, আমাদেরকে তুমি রক্ষে করো।
চল মা, ওই গাছ নিচে বসে একটু বিশ্রাম করি। তুই তো এতটা পথ হেঁটে অনেক ক্লান্ত হয়ে গেছিস।
বুঝলে শেফা, এতদিন পরে এই গাছটার নিচে বসে একটু শান্তি পাচ্ছি। মনে হচ্ছে এই গাছের হাওয়ায় আমার মনটাকে অনেক শান্তি করে দিচ্ছে।
যারা ভালো মানুষ তারা আমার এই গাছের নিচে বসলে তাদের দেহ মন শীতল হয়ে যায়, আর যারা কুৎসিত তারা যদি আমার এই গাছের নিচে বসতে চায় তারা ওই দূরে ছিটকে যায়।
কে কে কথা বলল?
পরে তাকাও, আমি গাছ, যার ছায়ায় তোমরা আশ্রয় নিচ্ছিলে।
দয়া করে আমাদেরকে তোমার গাছের ছায়া থেকে তাড়িয়ে দিও না। অনেক কষ্ট করে ছোট্ট মেয়েটাকে নিয়ে তোমার ছায়া একটু আশ্রয় নিয়েছি।
তার আর দরকার নেই, আমার কথা মন দিয়ে শোনো। আমার এই গাছের ডালপালা দিয়ে আমি তোমাদেরকে নদীর ওপারে একটি ঘর বানিয়ে দেব, সেই ঘরে তোমরা সারা জীবন থাকতে পারবে। কিন্তু নদীর ওপারে কেন? আমরা তো এই জঙ্গলও থাকতে পারি। ছোট্ট মেয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু তোমরা যদি এই জঙ্গলে থাকো তাহলে তোমাদের প্রাণের ঝুঁকি আছে, কারণ এই জঙ্গল নানা জীবজন্তু দিয়ে ভরা, যে কোনো সময় তোমাদের উপর হামলা হতে পারে।
হ্যাঁ রে মা, গাছ তো ঠিক কথাই বলেছে, আমাদের তার কথাই শোনা উচিত।
এই নাও জাদুর কাঠের বাড়ি। মা দেখো কত সুন্দর কাঠের ঘর, এত সুন্দর কাঠের ঘর আমি জীবনেও দেখিনি। হ্যাঁ ছোট্ট মেয়ে, এই কাঠের ঘরের ভিতরে তোমাদের প্রয়োজনীয় যাবতীয় সব কিছুই তোমরা পেয়ে যাবে। তোমাদের যা কিছু খেতে ইচ্ছে করবে তা মনে মনে বললেই এই ঘরে চলে আসবে।
ধন্যবাদ উপকারী বন্ধু, তোমার এই উপকারের কথা আমি জীবনেও ভুলবো না। তারা ঘরের ভিতরে যেয়ে দেখলো ঘরটি বাইরে থেকে কাঠের মনে হলেও ভিতরে একটি রাজপ্রাসাদের মতো।
কি সুন্দর ঘর, এমন সুন্দর ঘর তো আমি জীবনেও দেখিনি। আর টেবিলের উপর কতগুলো খাবার রাখা আছে, এই সবগুলো খাবার কি আমাদের? আজ থেকে আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না। তোর তো খিদে পেয়েছে, যা গিয়ে খেয়ে নে।
তারপর থেকে তারা খুব সুখে শান্তিতে বসবাস করতে লাগে। কয়েকদিনের ভিতরে গ্রামে প্রচুর বন্যার পানি আসতে লাগলো।
মনে হচ্ছে গ্রামের মানুষেরা রক্ষী নেই, আমরা এখানে বসে আরাম করব। আমাদের এই ঘরটি আমরা নদীতে ভাসিয়ে গ্রামে নিয়ে যাই, আর বনবাসীদের সকলকে আমরা উদ্ধার করে নিয়ে আসি।
সেই কাঠের বাড়িটি নদীতে ভাসাতে ভাসাতে তাদের গ্রামের বন্যার দিকে নিয়ে আসলো। তারা বন্যায় ভেসে যাওয়া সকল পশুকে তাদের বাড়িতে উদ্ধার করে নিল।
শেফালি বোন, মিসকে ভাই, আমাদেরকে তোমাদের এই ঘরটা একটু আশ্রয় দাও। দেখো আমার বউটা এই বন্যার পানিতে কি হাবুডুবু খাচ্ছে।
হ্যাঁ জমিদার মশাই, উঠে আসুন আমাদের বাড়িতে। বিপদের সময় সকলকেই সাহায্য করা উচিত। আমাদের আপনাদের প্রতি কোনো রাগ নেই।
এরপর তারা সকল বনবাসীদের তাদের ঘরে উদ্ধার করে নেয়।